আসসালামু আলাইকুম। আমার চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। হাসনাত আবদুল্লাহ আজকে সংবাদ মাধ্যমের সামনে এসে বলতেছে, বাংলাদেশ আওয়ামী লীগের নিবন্ধন বাতিল করে দিতে হবে, বাংলাদেশ আওয়ামী লীগকে নিষিদ্ধ করে দিতে হবে, বাংলাদেশ আওয়ামী লীগ যাতে রাজনীতি না করতে পারে সে ব্যাপারে কঠোর হস্তক্ষেপ নিতে হবে। আমার কথা হচ্ছে, যে বনে কোনো বাঘ থাকে না, সেই বনের মধ্যে সকলে বাঘের মতো হুঙ্কার দেয়। বাংলাদেশ আওয়ামী লীগকে চারিদিকে কোণঠাসা করে রাস্তার মধ্যে ফেলে গাইবান্ধার মধ্যে মামুন ছাত্রলীগ সাবেক নেতা ছিল, তাকে কুপিয়ে মারা হয়েছে। সেসব বিষয়ে কোনো কথা না বলে বাংলাদেশ আওয়ামী লীগের সকলকে ঘরবাড়ি ছাড়া করে, সকলের ঘরবাড়ি জ্বালিয়ে দিয়ে তাদের নিবন্ধন বাতিলের কথা বলতেছে। এক হাস্যকর ব্যাপার। বাংলাদেশ আওয়ামী লীগের সকল কর্মীকে তাদের জেলা, উপজেলা যারা থাকে, ইউনিয়ন, ওয়ার্ড, সকল জায়গা থেকে পালিয়ে বেড়াতে হচ্ছে। কেন পালিয়ে বেড়াতে হচ্ছে? এইসব সমন্বয়ক নামের ছাত্রদের কারণে পালিয়ে বেড়াতে হচ্ছে, পুলিশের অত্যাচারের কারণে পালিয়ে বেড়াতে হচ্ছে। তারা আজ ঘর ছাড়া, তারা আজ বাবা মা ছাড়া। আবার তাদেরকে বলতেছে, তাদের দলকেই বলতেছে নিবন্ধন বাতিল করতে হবে, নিষিদ্ধ করতে হবে। কেন রে ভাই? তুমি কে? মুই কে রে? হনু কে? হনু রে? তুমি বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের একজন সমন্বয়ক। তুমি বলতেছো তোমরা বিপ্লবের ডাক দিয়েছো, বিপ্লব ঘটিয়েছো। তোমাদের কতজন সমন্বয়ক মারা গিয়েছে এই বিপ্লবে? যখন খারাপ পরিস্থিতি ছিল, পুলিশের গুলির সামনে তারা দাঁড়িয়েছিল, তখন তোমাদের মেইন মেইন সমন্বয়করা কোথায় ছিল? ঘরের মধ্যে লুকিয়ে লুকিয়ে থেকে বড় বড় গলাবাজি করতেছো। এখন সুসময়ে এসে যাদের হাত পা চলে গিয়েছে, তাদের চোখ চলে গিয়েছে, তাদেরকে টাকা দিচ্ছ, তারা বারবার আন্দোলন করতেছে। তারা তো লাইমলাইটেও নেই, তারা তো সরকারি কোনো গুরুত্বপূর্ণ কাজেও নেই। তোমরা সরকারি কাজে তো আছো আছো, বিভিন্ন গুরুত্বপূর্ণ জায়গায় তো যাচ্ছ যাচ্ছ, সচিবালয়েও গিয়ে তোমরা বসে থাকো পায়ের উপর পা তুলে। তোমরা ইনভিজিবল মন্ত্রী হয়ে গিয়েছো। মন্ত্রীরা যা পারে না তোমরা তা করতেছো। তোমরা এক ফোনের মধ্যে তোমাদের চাকরি নিয়োগ হয়ে যায়। আগে তো কোটা ছিল, মুক্তিযুদ্ধ কোটা ছিল, অন্যান্য কোটার মাধ্যমে লোক নিয়োগ হতো। এখন তো কোটার মাধ্যম লাগে না, লোক নিয়োগ হতে একটা ফোনই যথেষ্ট। এখন তো ডাইরেক্টই সব কোটা। আগে তো 30% যদি কোটা থাকতো মুক্তিযুদ্ধর, এখন মুক্তিযুদ্ধের কোটা লাগে না, এখন শুধু সমন্বয়ক কোটা হচ্ছে 100%। তোমাদের কোটাতে এখন চাকরি হয়ে যায়। সে ব্যাপারে তো তোমরা কথা বলবা না। আর তোমরা ফেসিস্টের যে আচরণ করছো সেটা না, তোমরা ফেসিস্ট হয়ে গিয়েছো নিজের অজান্তে। আরেকটা দলকে ফেসিস্ট বলতে বলতে। আওয়ামী লীগ তো শুধু ফেসিস্টের আচরণ করছে, তোমরা তো আচরণ করছো না, শুধু ফেসিস্টই হয়ে গিয়েছো। তোমাদের মনে ভয় ঢুকে গিয়েছে যে বাংলাদেশ আওয়ামী লীগ আসলে আমাদের কি হবে, আমাদের কি হবে ভয়টার কারণে তোমরা ফেসিস্টের আচরণ করছো, ফেসিস্ট হয়ে গিয়েছো। আওয়ামী লীগের নিবন্ধন বাতিল করার চেষ্টা করতেছো, নিষিদ্ধ করার চেষ্টা করতেছো, তাদের উপর স্টিম রোলার চালাচ্ছ, মেরে ফেলতেছো অনেককে ঘর বাড়ি ছাড়া। তারা রাতে ঘুমাতে পারে না, ভয়ে থাকে, যেখানেই থাকুক না কেন, এখন কি হবে, আমার ফ্যামিলির কি হবে, আমার কি হবে, আমার ভাইয়ের কি হবে, আমার বাবার কি হবে। বাবাকে না পেলে মাকে নিয়ে যাচ্ছে, মাকে না পেলে ছেলেকে নিয়ে যাচ্ছে, তার ঘরের মধ্যে গিয়ে বলতেছে আমরা তার বন্ধু, এগুলো বলে মায়ের থেকে ছেলেকে তুলে নিয়ে গিয়ে পুলিশে ধরিয়ে দিয়ে দেওয়া হচ্ছে, গণপিটুনি দেওয়া হচ্ছে। এটাই কি বাংলাদেশ? এটাই কি তোমাদের লাল স্বাধীনতা?
এগুলোর কথা বলে বলে তোমরা আওয়ামী লীগের নিবন্ধন বাতিল করবা? তোমরা বাংলাদেশের জন্য কি করেছো? এখন কি করতেছো? মব জাস্টিস তোমরা যদি না করতা, এরকম স্টিমরোলার যদি তোমরা না চালাতা, তাহলে বুঝতাম তোমরা দেশের স্বার্থে বিপ্লব করেছো, দেশের স্বার্থে কাজ করেছো, দেশের স্বার্থে জনগণের সাথে একত্রিত হয়ে বাংলাদেশ থেকে শেখ হাসিনাকে বিতাড়িত করেছো। কিন্তু তোমরা তোমাদের শক্তিমত্তা জানান দেওয়ার জন্য, তোমরা আবার রাষ্ট্র ক্ষমতায় বসার জন্য, বাংলাদেশকে চালানোর জন্য, টাকা পয়সা কামানোর জন্য, দেশের টাকা পাচার করার জন্য তোমরা এসব কাজ করেছো, সেটা পরিলক্ষিত হচ্ছে এবং সেটা জনগণ বুঝতে পেরেছে। যতই নিবন্ধন বাতিল করার কথা বলো, যতই নিষিদ্ধর কথা বলো, মানলাম নিবন্ধন বাতিল করলা, নিষিদ্ধ করলা, জনগণের মন থেকে তো আর বাতিল করতে পারবে না, নিষিদ্ধ করতে পারবে না। যা সমর্থক আগেও ছিল তাও থেকে যাবে, যা ভোটার ছিল হয়তো এসব করার কারণে এখন আরও বেড়ে যাবে। তাই এসব পাগলের প্রলাপ বাদ দিয়ে দেশকে সংস্কার করার কাজে এবং দেশের উন্নয়ন হবে এসব কাজে মনোযোগী হলেই ভালো হতো তোমাদের। ধন্যবাদ সকলকে।